بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, হাদিস শরীফে আসছে, কোনো মমিন বান্দাবান্দি কোনো মুসিবতে পড়লে বা কোনো কিছু হারিয়ে ফেললে তাকে দোয়া পড়তে হয়। সেই দোয়াটি হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। দোয়াটির অর্থ হচ্ছে ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা সবাই আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, হে আল্লাহ, এই মুসিবতে আমাকে জাযা দান করুন। ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এবং মুসিবতে পড়ে আমি যা হারিয়েছি এর থেকে উত্তম বদলা আমাকে দান করুন। এ হচ্ছে দোয়া। আমরা কোনো কিছু হারিয়ে ফেললে কিংবা কোনো মুসিবতে পড়লে মুমিন হিসাবে প্রত্যেকেই এই দোয়াটির উপরে আমল করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিপদে মুসিবতে পড়ার সাথে সাথেই এই দোয়াটি পড়ে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন। এবার আমি আপনাদেরকে এই হাদিসের সাথে সংশ্লিষ্ট একটি সুন্দর ঘটনা, সাহাবায়ে কেরামদের থেকে একটি সুন্দর ঘটনা আপনাদের সামনে আমি উল্লেখ করছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে যারা ইসলামের প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু আনহু একজন অন্যতম সাহাবী। হযরত আবু সালামার স্ত্রী হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা। হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু আনহু তিনি নবীজির কাছ থেকে এই হাদিসটি শিখেছিলেন যে মুসিবতে পড়লে, কোনো কিছু হারিয়ে গেলে পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা। এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা মুসিবতে পড়ে যা কিছু হাতছাড়া হলো এর থেকে উত্তম বদলা বান্দাকে দান করেন। তিনি অর্থাৎ হজরতে আবু সালামা রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি শিখে উনি মৃত্যুর আগে যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, সেই অসুস্থতার সময়ে, দুর্বল সময়ে তার স্ত্রী হজরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহাকে এই হাদিসটি শিখিয়েছিলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা স্বামী হজরতে আবু সালামা থেকে এই হাদিসটি মুখস্থ করেছেন, এই দোয়াগুলো মুখস্থ করেছেন। আল্লাহর ইচ্ছায় কিছুদিন পরে হজরত আবু সালামা রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল করেন, দুনিয়া থেকে বিদায় নেন, এরপরে একদিন তিনি অর্থাৎ হজরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা একা একা বসে বসে ভাবতেছেন যে আমার স্বামী চলে গেছে, আমি স্বামীহারা একজন মহিলা, আমার থেকে বড় মুসিবতে আর কে পড়েছে? যে মহিলার স্বামী নেই, বিধবা, সেই মহিলাই এই অবস্থার তিক্ততা সম্বন্ধে সবচাইতে ভালো জানেন। তিনি একা একা এই বিষয়টি, স্বামী স্বামীর বিষয়টি তিনি একা একা মনে করতেছিলেন। তখন তার হঠাৎ মনে পড়ল যে আমার স্বামী ইন্তেকালের আগে অসুস্থতার সময়ে আমাকে একটি দোয়া শিখিয়েছিলেন আর বলেছিলেন এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা যেই মুসিবতে পড়েছে তাকে এর থেকে আর উত্তম বদলা দান করেন। মুসিবতের মাধ্যমে যা হারিয়ে যায় এই দোয়ার উপরে আমল করলে এর থেকে উত্তম বদলা আল্লাহ তাকে দান করেন। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার স্বামীর শেখানো সেই দোয়াটির কথা মনে পড়ল। মনে পড়ার সাথে সাথে তিনি দোয়াটি পড়বেন, কিন্তু তার মন হান্ড্রেড পারসেন্ট এই দোয়াটির দিকে তাকে ধাবিত করতেছে না। তিনি যখনই দোয়া পড়তে যান মনে মনে একটা বাধার সম্মুখীন হন। তিনি চিন্তা করছেন, আমার স্বামী হারা, আমি স্বামীকে হারিয়ে ফেলেছি, তো স্বামীর থেকে উত্তম নিয়ামত আর কি হইতে পারে? আমি এই দোয়া পড়লে স্বামীর থেকে উত্তম আমি কি পাব? তারপরেও উম্মে সালামাও যেহেতু সাহাবি, মহিলা সাহাবি, তার তো দোয়ার উপরে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস আছে, ইয়াকিন আছে। তিনি সর্বশেষ নিজের মনের সাথে যুদ্ধ করে এই দোয়া পড়লেন। তিনি পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রান মিনহা। তো তিনি এই দোয়া পড়েছেন, বেশ কয়েকবার পড়েছেন, দোয়ার উপরে আমল করেছেন। পরিশেষে এই দোয়ার সুফল তার হাতে ধরা দিল এইভাবে, তার স্বামীর ইন্তেকালের পরে তার যখন নির্ধারিত ওয়েটিং পিরিয়ড, যেটা একজন মহিলার স্বামী মারা গেলে চার মাস দশ দিন তাকে ওয়েটিংয়ে থাকতে হয়, তারপরে আবার নতুন করে নতুন জায়গায় বিয়ের জন্য সে অ্যাপ্লাই করতে পারে। তো তার যখন সেই সময় চলে গেল, সাহাবিদের মধ্য থেকে বড় বড় সাহাবি হজরতে ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু উম্মে সালামাকে বিয়ের জন্য প্রস্তাব পাঠালেন। হজরত উম্মে সালামা সেই প্রস্তাবকে ফিরিয়ে দিলেন। তারপরে আবু সালামা রাদিয়াল্লাহু আনহু, উম্মে সালামার যিনি স্বামী ছিলেন, উনি ইসলামের প্রথম দিকের মুসলমান, ওনার অনেক অবদান আছে ইসলামের উপরে। তো সেই অবদানের স্বীকৃতি দিতে গিয়ে অনেক বড় বড় সাহাবিরা তার পরিবারের দিকে নেক নজর দিয়েছেন। সেই দৃষ্টিকোণ থেকে ওমর বিয়ের প্রস্তাব পাঠালেন উম্মে সালামার কাছে। উম্মে সালামা সেই প্রস্তাবকে সুন্দরভাবে ফিরিয়ে দিলেন। তারপরে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনিও উম্মে সালামাকে বিয়ের জন্য প্রস্তাব পাঠালেন। উম্মে সালামা যথেষ্ট বিনয়ের সাথে আবু বকরের প্রস্তাবকেও তিনি না করে দিলেন। পরিশেষে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার ভাগ্য খুলে গেল এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আবু সালামার কাছে বিয়ের প্রস্তাব যায়। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা এবার বুঝলেন যে দোয়ার মাধ্যমে স্বামীর থেকেও আরও উত্তম কিছু যে পাওয়া যায়। আমার স্বামী জীবিত থাকতে আমাকে যেই দোয়া শেখাইছিলেন, আজকের সেই দোয়ার সুফল তার ঘরে এসে হাজির হয়েছে। কারণ আবু সালামা অনেক ভালো ছিলেন, অনেক সুন্দর ছিলেন, স্বামী হিসাবে যথেষ্ট ভালো লোক ছিলেন, ইসলামের প্রথম দিকের মুসলমান। কিন্তু যতই ভালো হোক নবীর মতো তো আর হবে না। এজন্য নবী যদি উম্মে সালামার স্বামী হয় তাহলে স্বামী হিসাবে আবু সালামার চাইতে নবীজি শ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ নেই। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার কাছে নবীজির পক্ষ থেকে যখন বিয়ের প্রস্তাব আসলেন, উম্মে সালামা তখন বুঝলেন যে আমার দোয়া কবুল হয়েছে এবং আমার স্বামীর থেকেও আরও উত্তম নিয়ামত স্বামী হিসাবে আল্লাহ তাআলা বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার স্বামী হিসাবে পাঠিয়ে দিয়েছেন। তিনি অপারগতা প্রকাশ করলেন এইভাবে, নবীজির কাছে প্রস্তাব পাঠালেন যে আমি তো অনেক বয়স্কা একজন মহিলা, আমাকে বিয়ে করে নবীজির কী লাভ হবে? নবীজির কাছে এই খবর যাওয়ার পরে নবীজি বলেছেন, আমিও তো বয়স্ক, অতএব আমার কোনো সমস্যা নেই, আমি বিয়ে করতে রাজি আছি। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার সন্তান আছে। নবীজি এই খবর শোনার পরে বলেছেন, আমারও তো সন্তান আছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার গায়রতের একটা বিষয় আছে, অর্থাৎ আমি অনেক আত্মমর্যাদা সম্পন্ন একজন মহিলা।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার আত্মমর্যাদার কারণে কোনো কষ্ট পান তাহলে আমার কি উপায় হবে, আমি তো পরে ধ্বংস হয়ে যাব। নবীজি বলেন, আমি দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই গায়রতের বিষয়টিকে যেন ইসলামের জন্য ক্ষতিকর না করেন। এইভাবে শেষ পর্যন্ত দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার স্বামী হলেন, আর এর বিনিময়ে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার মর্যাদা আকাশচুম্বী হয়ে গেল। কারণ নবীজির স্ত্রী হওয়ার সাথে সাথে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা শুধু উম্মে সালামা না, তিনি তখন থেকে হয়ে গেলেন উম্মুল মুমিনিন, সমস্ত মুমিনদের মা। এজন্য আমরা এখন কোনো বিষয়ে যখন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার কথা বলি তখন আমরা বলি উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা। তিনি উম্মে সালামা থেকে উম্মুল মুমিনিন কিভাবে হলেন? ওই যে দোয়া পড়েছেন আবু সালামা তার পূর্বের স্বামী ইন্তেকালের পরে তিনি এই দোয়াটি পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়ার বদলা হিসেবে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহাকে হ্যাঁ বিশ্বনবীকে স্বামী হিসাবে উপহার দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে মুসিবতে পড়লে, কোনো কিছু হারিয়ে গেলে, কোনো নিয়ামত হাতছাড়া হয়ে গেলে এই দোয়ার উপরে আমল করার মাধ্যমে আমরা যেন আল্লাহ তাআলার কাছ থেকে এর থেকে উত্তম নিয়ামত লাভ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।